নমস্কার, Banglasphere এই অসময়ে এলাম কেননা হাতে এত একটা গুরুত্বপূর্ণ তথ্য এলো যে মনে হলো সন্ধে পর্যন্ত অপেক্ষা করাটা ঠিক হবে না, আপনাদের আগে ভাগেই সেটা জানিয়ে দিই। আপনারা অনেকেই হয়তো জানেন যে আজ সকালে দিল্লির full election commission bench, Gyanesh Kumar যার মধ্যমণি, তাদের সঙ্গে ভার্চুয়ালি পশ্চিমবঙ্গে কর্মরত সব সরকারি অফিসারদের, সিইও থেকে শুরু করে প্রত্যেকটা জেলাশাসক এবং তারও অধস্তন লেভেল পর্যন্ত একটা ভার্চুয়াল মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ের নির্যাস তৃণমূল কংগ্রেসের পক্ষে একটা বড় বিপদের ঘণ্টা। কেননা তাতে অনেক বিষয়ের মধ্যে দুটো জিনিস খুব দারুণভাবে উঠে এসেছে। সেটা হলো একটা, যে যে ধরনের ডকুমেন্ট ভেরিফাই পর্যন্ত করে ডিএমরা আপলোড করে দিয়েছেন সিস্টেমে, তার অনেকগুলো নজির একেবারে দেখিয়ে দেখিয়ে জ্ঞানেশ কুমার বলেছেন যে এটা হচ্ছেটা কি। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে নিউজ পেপার কাটিংকে ডকুমেন্ট হিসেবে আপলোড করা হয়েছে, ব্ল্যাঙ্ক পেজ অর্থাৎ সাদা খাতাকে, কাগজকে আপলোড করা হয়েছে, এমন সব ইমেজ আপলোড করা হয়েছে যেগুলো সম্পূর্ণ ইলেজিবল, অর্থাৎ যাদের পাঠোদ্ধার করা কিছুতেই সম্ভব নয়। এবং এটা সব ডিএম এবং সেন্ট্রাল অবজারভারদের দেখানো হয়েছে একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মধ্যে দিয়ে। অর্থাৎ ব্যাপারটা কতখানি সিরিয়াসলি দিল্লির ইলেকশন কমিশন নিয়েছে, আজকে প্রথম সম্ভবত তার পরিচয় পেয়েছেন পশ্চিমবঙ্গে নির্বাচনের কাজে থাকা অফিসাররা। এবং তাদেরকে প্রশ্ন করা হয় ডিএমদের যে কি করে আপনারা এই ধরনের ডকুমেন্ট, যেগুলো আদৌ ডকুমেন্টই নয়, সেগুলো আপলোড করলেন, আপনাদের মধ্যে কে এটা করেছে, এটাও আমাদের জানতে হবে এবং ইমিডিয়েটলি জানতে হবে। তিন, এই সব ডকুমেন্ট আপনারা ডিএমরা কি করে ভেরিফাই করে আপলোড করলেন, এর পিছনে আপনাদের কি স্বার্থ? আর সবচেয়ে বড় কথা, এতদিন পরে আপনারা এইসব ডকুমেন্ট আপলোড করছেন কেন? এবং ইংরেজিতে বলেছেন, is it to ensure uploading of manufactured documents? তারপরে একটা চরম পত্র দিয়েছেন, চরম হুঁশিয়ারি, বলেছেন যে প্রত্যেকটা ডিএমকে পার্সোনালি এনশিওর করতে হবে যে ইসিআই এবং সুপ্রিম কোর্ট যে ডকুমেন্টগুলোকে বৈধতা দিয়েছে, শুধু সেগুলোই যাতে ইআরও এবং এইআরওরা আপলোড করেন এবং তার বাইরে আর কোনো কিছু না থাকে, সেটা নিশ্চিত করতে হবে। এবং নিশ্চিত করতে হবে কবের মধ্যে? আজকে বোধহয় 13 তারিখ, আগামী সোমবার 16 তারিখের মধ্যে, 16 তারিখ বিকেল 5টার মধ্যে সমস্ত ডিইও, অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, মানে সেই জেলার জেলা শাসক কে পার্সোনালি ভেরিফাই করে দেখতে হবে যে যে ডকুমেন্টগুলো ইলেকশন কমিশন এবং সুপ্রিম কোর্টের বৈধতা পেয়েছে, সেগুলো ছাড়া আর একটা ডকুমেন্টও যেন আপলোডেড না হয়। এবং ইলেকশন কমিশনের যে IT team, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে to check if such documents remained in the system after that time limit. অর্থাৎ ডিইওরা কাজ করে ছাড়া পাবেন তা নয়, তারপর ইলেকশন কমিশনের যে নিজস্ব IT team আছে, তারা ভেরিফাই করে দেখবে যে এত কথা বলার পরেও, এত সাবধানী করে দেওয়ার পরেও কোথায় কোন জেলায় আনঅ্যাপ্রুভড ডকুমেন্ট আপলোডেড হয়ে আছে। এখন একেবারে পরিষ্কার করে জ্ঞানেশ কুমার বলেছেন যে ডেডলাইনের মধ্যে আর ডেডলাইন পার হয়ে যাওয়ার পরে যদি একটা ডকুমেন্টও আপলোড করা হয়, তাহলে তার জন্য সংশ্লিষ্ট জেলার জেলাশাসক ব্যক্তিগতভাবে দায়ী থাকবেন। আর ডিও, ইআরও, এইআরও তাদেরকে বলা হয়েছে যে আপনারা every document and decision shall be stored in the system for years. আপনারা ভুলে যাবেন না যে আপনারা যা খুশি করে পার পেয়ে যাবেন, কেননা এই সব ডকুমেন্ট যেগুলো আপনারা আপলোড করছেন সেগুলো আমাদের সিস্টেমে থেকে যাবে 1 বছর, 2 বছর, এমনকি 5 বছরও থাকতে পারে। যদি দেখা যায় যে এদের মধ্যে একজনও ফরেনার ঢুকে পড়েছে, তাহলে কিন্তু ডিএমদের একেবারে ক্রিমিনাল কেস ফেস করতে হবে এবং সে বড় দুঃখের ব্যাপার হয়ে দাঁড়াবে। আপনাদের প্রত্যেকেরই কেরিয়ারে এখনও অনেক দিন বাকি আছে, সুতরাং আপনারা এই মুহূর্তে, শেষ মুহূর্তে হলেও সতর্ক হন, প্রয়োজনীয় সংশোধনী আনুন, করুন এবং নিশ্চিত করুন যে কোনো ফেক ডকুমেন্ট যেন আলটিমেটলি আপলোডেড না হয়। সমস্ত জেলা শাসককে যে এই নির্দেশ দেওয়া হলেও প্রধানত 6-7টি জেলার জেলা শাসককে একেবারে কাঠগড়ায় তুলে, যাকে বলে আমাদের ছেলেবেলায় যেমন কোনো রাগী মাস্টার মশাই ক্লাসে বদমাইশি করলে নাম ধরে ধরে তাদেরকে শাস্তি দিতেন, প্রায় সেরকমই জ্ঞানেশ কুমার কয়েকটি জেলাকে চিহ্নিত করেছেন যেসব জেলার জেলা শাসকরা তারা নির্বাচন কমিশনের নির্দেশাবলীর মধ্যে থেকে কাজ করছেন না, নানা রকমভাবে সেটাকে এড়িয়ে গিয়ে যাকে বলা যায় gross negligence of their duties and power, এটা করে চলেছে। এখন এই ডিএমরা কারা? কুচবিহার, মন দিয়ে শুনুন, জলপাইগুড়ি, মালদা, দক্ষিণ এবং উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই ছজন ডিএমকে পরিষ্কার সাবধান বাণী দিয়ে দেওয়া হয়েছে যে আপনারা, আপনাদের নেগলিজেন্স আমাদের নজরে আছে, সুতরাং সহসা আপনারা পার পেয়ে যাবেন এ কথা দয়া করে মনে করবেন না। আমি আমার এই পুরনো অনেক ভিডিওয়ে এই কজন জেলা শাসকের নাম উল্লেখ করেছি। আজকে দেখলাম স্বয়ং মুখ্য নির্বাচনী কমিশনারও তাদেরকে চিহ্নিত করে একেবারে চূড়ান্ত সাবধান বাণী শুনিয়ে দিলেন। আর পূর্ব বর্ধমানের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে পরিষ্কার বলে দিলেন যে আপনি দয়া করে এইসব রাজনৈতিক স্টেটমেন্ট দেবেন না, এটা আপনার কাজ নয়। সুতরাং এটা মনে রাখবেন যে এটা রাজনীতি করার জায়গা নয়, আপনি যে পদে বসে আছেন। কুচবিহারের ডিএমকে সরাসরি দায়ী করে বলেছেন যে আপনি অনেক দেরি করে যা প্রয়োজনীয় ডকুমেন্ট সেগুলো আপনি অনেক বিলম্বে আপলোড করেছেন। আর দক্ষিণ 24 পরগনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, যিনি দৃশ্যতই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খাস পেয়াদা হিসেবে সেখানে জেলা শাসন করার চেষ্টা করছেন, তাকে বলেছেন যে আপনি ইআরও এবং এইআরওদের দিয়ে ইআরএমওদের ডেকে পাঠানোর সাহস পেলেন কি করে? কোথা থেকে আপনি এই এখতিয়ার বা অধিকার পেয়েছেন? এবং সবশেষে all observers were called to bring to the notice of the commission all violations by EROs, AEROs and DEOs for suitable action. তার মানে সব স্তরেই কেউ ছাড়পত্র পাচ্ছেন না। যেসব এইআরও দু নম্বরই করেছেন, ইআরওরা করেছেন অথবা ডিইওরা করেছেন, অর্থাৎ জেলা শাসকরা, তাদের মধ্যে অপরাধী কারা সেই তালিকাকে চিহ্নিত করে অবজারভারদের দায়িত্ব দেওয়া হয়েছে যে তাদের বিরুদ্ধে কি সুটেবল অ্যাকশন নেওয়া যায় সেটা সাজেস্ট করতে। অর্থাৎ এবার ব্যাপারটা চলে গেল অবজারভারদের হাতে, যারা প্রধানত অনেকেই দিল্লি থেকে এসেছেন এবং পশ্চিমবঙ্গের যারা আছেন তাদের সম্পর্কেও আমাদের রাজ্য প্রশাসন অত্যন্ত বিদ্বিষ্ট মনোভাব পোষণ করেন এবং সেই কারণেই এবার কিন্তু আর হাতি গলে যাওয়ার উপায় নেই, সূচও গলবে কিনা সেটাও বলা যায় না। আর সিইও অর্থাৎ মনোজ আগরওয়ালকে নির্দেশ দেওয়া হয়েছে যে ডিইওরা যেসব ডকুমেন্ট ভেরিফাই করবে এবং মনে হবে সেগুলো অবৈধ ডকুমেন্ট এবং ইলেজিবল ডকুমেন্ট, এমন ডকুমেন্ট যা পড়া যায় না, সেগুলো যেন দিল্লিতে পাঠিয়ে দেন for direct action against such officers by the ECI henceforth. সুতরাং এতদিন ধরে ডিলি ডালি ডিলি ডালি ডিলি ডালি করার পরে আজ 13ই ফেব্রুয়ারি 28শে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা তৈরির কাজ শেষ হবে, সম্ভবত আগামীকাল শেষ হবে শুনানি। এইরকম একটা সময় হঠাৎ জেগে উঠে আজ একেবারে ড্রেসিং ডাউন দেওয়া যাকে বলে, চিফ ইলেকশন কমিশনার তার ভার্চুয়াল কনফারেন্সের মধ্যে ঠিক সেই কাজটাই করেছেন। এতে যারা সিইও সহ যারা প্রাণপণ চেষ্টা করেছিলেন যে এই ব্যাপারগুলোই সিইসির নজরে আনতে, অথচ এতদিন কোনো পজিটিভ রেসপন্স পাননি, তারা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন। শেষ প্রহরে হলেও সিইসির এইভাবে জেগে ওঠা এবং ধরে ধরে ডিএমদের সতর্ক করে দেওয়া অবশ্যই একটা নতুন পর্বেও সংযুক্ত করল আমাদের এবারের নির্বাচন নাটকে। দেখা যাক এর ফল কী হয়। যাই হোক না কেন, পদে পদে আমি সেটা Banglasphere এ আপনাদের জানাতে থাকব। নমস্কার, ভালো থাকবেন।